নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ডিম পরোটা। দেখো, তার জন্য এখানে আমি ময়দা আগে থেকে আমি ডো করে নিয়েছি, অল্প তেল, সাদা তেল আর একটু নুন দিয়ে মেখে নিয়েছিলাম। এবার হাফ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এবার টমেটোটাও ডুমো ডুমো করে কেটে নেব। হাফ টমেটো নিলেই হয়ে যাবে, এতটা লাগবে না। এবার ক্যাপসিকাম কেটে নেব। ক্যাপসিকামও কিন্তু ঠিক একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এবার একটা পরোটার মতন বেলে নেব। দুটো পরোটার, একটা ডিম পরোটা করতে আমার দুটো পরোটা লাগবে। এই দেখো, পরোটার মতন একটু মোটা করে বেলে নিলাম। এবার একটা বাটি নিয়েছি, একটা পরোটা দেখো বাটির উপরে দিয়ে দিলাম। এবার একটা ডিম ভেঙে দিলাম। এবার এটা দিলাম হলো গরম মশলার গুঁড়ো। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কা কুচোনো দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা দেইনি। এবার একটু নুন দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিলাম, এবার দিলাম টমেটো, এবার দিলাম পেঁয়াজ। আর একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম, যেহেতু লঙ্কা দেইনি। এবার দেখো এই চারপাশটা এইভাবে ঠেসে ঠেসে লাগিয়ে নিতে হবে, যাতে ডিমটা না বেরিয়ে যায়। খুব ভালো করে কিন্তু সিল করতে হবে।
এবার দেখো এই বাটিটা এইভাবে পরোটাটাকে কেটে নিলাম। এবার দেখো এই তেলটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, সাদা তেল। এবার পরোটাটা ভেজে নেব। এবার দেখো অপর পাশটা উল্টিয়ে দিলাম। দেখো ফুলে উঠেছে। এবার দেখো উল্টে পাল্টিয়ে ভেজে নিলাম। এবার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এবার দেখো এই পরোটার সাথে শেজওয়ান সসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার দেখো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।